Swarnadipa Mukherjee, আমাদের টিনা, আজকের ভিডিওর কেন্দ্রবিন্দু। ওকে ঘিরেই আজকের দিনটি কাটলো একদম অন্যরকমভাবে। আজ ওর জন্মদিন। আমার চ্যানেলের পক্ষ থেকে টিনাকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা। নমস্কার, welcome back to my YouTube channel The Next Milestone. আজকের এই ভিডিওটি করতে পেরে আমি খুবই আনন্দিত, কারণ প্রথাগত জন্মদিন পালন না করে সুন্দর একটি পরিবেশে আলাদা করে জন্মদিন পালন আমাকে খুব মুগ্ধ করেছে। তাই এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। এই উপলক্ষে আমরা যাচ্ছি ডেঙ্গুয়াঝাড় চা বাগানের পশ্চিম লেনে। চলুন সবাই মিলে ঘুরে আসি সুন্দর একটি চা বাগানের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে একটি দিন কাটাতে। ডেঙ্গুয়াঝাড় চা বাগানের ফ্যাক্টরির পিছন দিয়ে রাস্তা ধরে আমরা এগিয়ে চলছি। এই ঝোড়াটি পার করেই আমরা মূল চা বাগানে প্রবেশ করলাম। দুপাশেই চা বাগান, তার মাঝ দিয়েই এই রাস্তাটি চলে যাচ্ছে পশ্চিম লেনে। এখানকার গাছগুলিতে কাটিং করা হয়েছে যাতে বর্ষার আগেই গাছে প্রচুর চা পাতার প্রোডাকশন হয়। ডেঙ্গুয়াঝাড় চা বাগান, এই বাগানটি জলপাইগুড়ি শহরের উপকণ্ঠে অবস্থিত একটি বিশাল চা বাগান, যা গুডরিক কোম্পানির অন্তর্গত। বিংশ শতাব্দীর প্রথমার্ধে স্থাপন করা হয়েছে, যার পূর্ব নাম ছিল রঙ্গমালি টি গার্ডেন। শোনা যায় এই বাগানের অধিবাসীরা ডেঙ্গু জ্বরে খুবই আক্রান্ত হতো, তার থেকেই নাম হয় ডেঙ্গুয়াঝাড়। দুপাশে সুন্দর সবুজ চা গালিচার মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি পশ্চিম লেনের দিকে। দুপাশটি সত্যিই চোখকে একদম মুগ্ধ করে দিয়েছে। বাগানের মেন রাস্তাতে কালভার্ট হচ্ছে বলে এই বাগানের ভেতর দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, তার মধ্য দিয়েই যাচ্ছি। দুপাশে সবুজ চা গাছ, চা গাছের আলতো ছোঁয়া পেয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের এই দাদাই আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে পশ্চিম লেনের দিকে। আমরা পশ্চিম লেনে পৌঁছে গেছি। এই যে ডান পাশেই একটি গির্জা রয়েছে। আজকাল আধুনিকতার যুগে আমরা এই জন্মদিনটিকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে নিয়ে বাড়িতে, হোটেলে, রেস্টুরেন্টে সেলিব্রেট করি। টিনা চাইলেই তা করতে পারত, কিন্তু ওর এই সুন্দর দিনটিকে পালনের জন্য ও চলে এসেছে চা বাগানের ছোট ছোট ভাই বোনদের কাছে।
চা বাগানের এই ছোট ছোট ভাই বোনদের সাথে টিনার জন্মদিনের আনন্দ বিলিয়ে ওদের কাছ থেকে ওদের সুন্দর মুখের হাসি টিনার বিশেষ দিনের বিশেষ পাওনা। আজকের এই দিনটি সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে Mileau. Mileau, a group of helping hands. টিনার জন্মদিনের কেক কাটা হয়েছে, সবার হাতে ও কেক তুলে দিচ্ছে। সৌভাগ্যক্রমে আমাকেও কেক খাইয়ে দিচ্ছে Tina. Thank you so much. No sound, no balloons, অতিরঞ্জিত কিছুই নয়, তবু এর মধ্যে আলাদা তৃপ্তি, আলাদা আনন্দ। কেক খাওয়ার পর্ব শেষ হতেই টিনা ছোট ছোট ভাই বোনদের হাতে উপহার তুলে দিচ্ছে। ওর এই সহমর্মিতা, এই মহানুভবতাকে জানাই সেলুট। এই আনন্দ ঘন মুহূর্তের মধ্য দিয়েই আমি শেষ করছি আজকের ভিডিও। আবারও টিনাকে জানাই শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।